আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, এর আগে আমি যে ওয়াহু অ্যাপটি নিয়ে ভিডিও দিয়েছিলাম, তো সেই ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই কমেন্ট করতেছেন যে ভাইয়া এই অ্যাপটি তো আমরা আর ইনস্টল করতে পারছি না, তো এই অ্যাপটি কিভাবে ইনস্টল করব, আমাদের ফোনে তো এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল হচ্ছে না। তো এর আগে কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম কিভাবে এই আপনি এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ইনস্টল করবেন। তো সেই ভিডিওটি দেখে সেটাতেও আপনারা অনেকে কমেন্ট করেছেন যে এই নিয়মে আর এখন আপনাদের ফোনে অ্যাপ্লিকেশনটি ইনস্টল হচ্ছে না। তো আমি আপনাদেরকে আজকে আবারও দেখাচ্ছি কিভাবে আপনি এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ইনস্টল করবেন। তো ভিডিওটি কেউ একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আপনিও কিন্তু অ্যাপ্লিকেশনটি খুব সহজভাবে ইনস্টল করতে পারবেন। যদি ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনি এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে পারবেন না। তো যাই হোক বন্ধুরা, এখন আপনাদেরকে সরাসরি দেখাই কীভাবে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। তো যাই হোক, এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য এখান থেকে সর্বপ্রথম আপনি ক্রোম ব্রাউজার বা আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো ব্রাউজার সিলেক্ট করার পরে এখান থেকে আপনি সার্চ বক্স পাবেন। এই সার্চ বক্সে আপনি এখানে সার্চ করবেন ওয়াহু অ্যাপ লিখে। তো ওয়াহু অ্যাপ লিখে সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি ওয়াহু অ্যাপের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটটি কিন্তু পেয়ে যাবেন। তো এই ওয়েবসাইটটিতে আসার পর এখান থেকে আপনি কী করবেন, উপরে দেখতে পাবেন সরাসরি এই ওয়েবসাইটটিতে ক্লিক দিয়ে দেবেন। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর এখানে উপরে দেখতে পাবেন যে একটি থ্রি ডট অপশন রয়েছে। তো এই থ্রি ডট অপশনে আপনি একটি ক্লিক দিয়ে দিবেন। তো এই থ্রি ডট অপশনে ক্লিক দেওয়ার পর এখানে নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন যে একটি অপশন রয়েছে অ্যাড টু হোম স্ক্রিন। তো এই অ্যাড টু হোম স্ক্রিন এই অপশনটিতে জাস্ট একটি ক্লিক দিয়ে দেবেন। এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার যে ইনস্টল অপশনটি দেখতে পাচ্ছেন, এই ইনস্টলে আপনি ক্লিক দিবেন, তাহলে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ইনস্টল হবে। তো এইভাবে আপনি খুব সহজে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে পারেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম ভিডিওগুলো পাওয়ার জন্য সাথেই থাকবেন। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ থেকে ভিডিওটি দেখার জন্য।